পৃথিবী প্রতি বছরই সূর্যকে প্রদক্ষিণ করে প্রায় একটি গোলাকার কক্ষপথে। কিন্তু ধরো এই অরবিট যদি হঠাৎ করে গোলাকার না হয়ে ত্রিভুজাকৃতি হয়ে যেত, তাহলে কি ঘটত? প্রকৃতি, প্রাণ, পদার্থবিজ্ঞান সবকিছুই কি বদলে যেত? চলো আজ এক কল্পনা নিয়ে ঢুকে পড়ি বিজ্ঞানের গভীরে, যেখানে তত্ত্ব আর বাস্তবতা একসাথে প্রশ্ন তোলে। প্রথমেই বোঝার চেষ্টা করি অরবিট কেমন হয়। নিউটনের গ্র্যাভিটেশনাল ল অনুযায়ী প্রতিটি বস্তু একে অপরকে আকর্ষণ করে। সূর্য পৃথিবীকে তার ভর দিয়ে আকর্ষণ করে, আর পৃথিবী তার গতির কারণে পড়ে না, বরং কক্ষপথে ঘোরে। এই মুভমেন্ট তৈরি করে এলিপ্টিক্যাল অরবিট, যেটা কেপলারের first law, Kepler's first law of planetary motion দিয়ে বর্ণিত। অর্থাৎ সূর্য এক ফোকাসে থেকে পৃথিবীকে একটি উপবৃত্তে ঘোরায়। কিন্তু ত্রিভুজাকার অরবিট এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ প্রথমত ত্রিভুজ ধারালো কোণ দিয়ে বর্ণিত, দ্বিতীয়ত কোনো মসৃণ গতিশীলতা সেখানে সম্ভব নয়, তৃতীয়ত কক্ষপথে শার্প টার্ন এর কোনো ধারণাই নেই, কারণ মহাকর্ষ যে বল একটা নির্বিচারে কোটায় কাজ করে। তবুও আমি যদি এই অবাস্তব জিনিসটাকে কল্পনায় সত্য করি, তাহলে কি কি ঘটতে পারে?
I am I am I am doing very well.
যদি পৃথিবীর অরবিট ত্রিভুজ হতো, সম্ভাব্য ফলাফল কী হতো?
Very well. And I
এই প্রশ্নে আমি বলবো, প্রথমত হঠাৎ করে গতি কমে যেত।
I will also not
প্রতিবার এক কোণে পৌঁছালে পৃথিবীকে গতি হঠাৎ বদলাতে হতো, আর এর ফলে সৃষ্টি হতো মারাত্মক টাইডাল ফোর্সেস, যা আমাদের পৃথিবীর ভিতরের ম্যাগমা পর্যন্ত নাড়িয়ে দিতে পারে। দ্বিতীয়ত যা ঘটত তা হলো দিনের দৈর্ঘ্য পরিবর্তন হতো। ত্রিভুজাকৃতি কক্ষপথে পৃথিবী ভিন্ন ভিন্ন গতিতে ঘুরত। এক এক দিক থেকে সূর্যের আলো পড়ার কোণ হতো ভিন্ন, ফলে দিনের দৈর্ঘ্য একদিকে 6 ঘন্টা, আরেকদিকে 30 ঘন্টা পর্যন্ত হতে পারত। তৃতীয়ত ঋতুর উপর প্রভাব পড়ত। ফিজিক্স অনুযায়ী পৃথিবীর কাছে এসে গেলে সূর্যের তাপ বেশি পড়ে, দূরে গেলে কম। এই অস্বাভাবিক খাঁজ খাঁজ অরবিটের কারণে গ্রীষ্মকাল হতো ভয়ঙ্কর উষ্ণ, আর শীত হতো জমাট বরফে ঢাকা, অনেকটাই আইস এগের মতো। বায়োলজির দিক থেকে এই উষ্ণ ও শীতল আবহাওয়ায় প্রাণী জগতে তৈরি হতো বিশাল জেনেটিক চাপ।
চতুর্থত, প্রাকৃতিক নির্বাচন হতো দ্রুত আর প্রজাতির বিলুপ্তি ঘটত অনেক দ্রুত হারে। এত কিছুর পর কি থেমে থাকবে? অবশ্যই না। এর পাশাপাশি রাসায়নিক পরিবর্তনও দেখা দিবে। ১ নম্বরে সমুদ্রের অ্যাসিডিটি হতো অনিয়ন্ত্রিত। চরম গরমের সময় কার্বন ডাই অক্সাইড বেশি শোষিত হয়ে ওশান অ্যাসিডিফিকেশন বাড়িয়ে দিত, যা মাছ, কোরাল এমনকি প্লাঙ্কটন এর জীবন ধ্বংস করে দিত। ২ নম্বরে বৃষ্টিপাত ও বায়ুর রাসায়নিক গঠন পরিবর্তন হতো। বায়ুমণ্ডলে তাপমাত্রা বেশি হওয়ায় নাইট্রোজেন অক্সাইডস ও সালফার অক্সাইডস এর বিক্রিয়া বেশি হতো, ফলে অ্যাসিড রেইন ব্যাপক আকারে ছড়িয়ে পড়ত। ৩ নম্বরে ওজোন স্তরে ধ্বংস হতো। ত্রিভুজের এক কোণে পৃথিবীর সূর্যের অতি কাছাকাছি চলে আসলে ইউভি রেডিয়েশন অনেক বেশি পড়তো। এর ফলে O3 বা ওজোন স্তর ভেঙে যেত, ফলে মানবজাতির ওপর মারাত্মক ক্যান্সার ঝুঁকি তৈরি হতো। এর পাশাপাশি জীববৈচিত্র্যের পতন হতো। প্রথমত প্রজনন চক্র নষ্ট হতো। উষ্ণতা ও আলোর পরিবর্তনের কারণে উদ্ভিদ এবং প্রাণীর প্রজনন সাইকেল ভেঙে যেত। দ্বিতীয়ত, মাইগ্রেশন ব্যাহত হতো। যেসব পাখি বা জলজ প্রাণী ঋতুভিত্তিক অভিবাসন করে তাদের জন্য এটা হতো এক চরম বিপর্যয়। তৃতীয়ত, মস্তিষ্কের বিকাশ ও মানসিক স্বাস্থ্য। দীর্ঘদিনের অন্ধকার বা অতিরিক্ত আলোয় ও সেরোটোনিন হরমোনের ভারসাম্য নষ্ট হতো, ফলে মানুষের ঘুম, মানসিক স্বাস্থ্য এমনকি শিশুদের মস্তিষ্কের বিকাশেও প্রভাব পড়ত। পৃথিবীর বর্তমান অরবিট একটি নিখুঁত গাণিতিক ব্যালেন্সের ফলাফল। এর সামান্যতম পরিবর্তন ঘটলে পুরো জীবন ব্যবস্থা অচল হয়ে যেত। তুমি এখন যা দেখো, সূর্যোদয়, ঋতু, সবুজ প্রকৃতি, সবই এই মসৃণ অরবিটের জন্যই। একটা ত্রিভুজাকৃতি অরবিট শুধু অমসৃণই নয়, বরং এই মহাবিশ্বের মৌলিক নিয়মকেই চ্যালেঞ্জ করত। প্রকৃতি যেমন তেমনই নিখুঁত। আমরা শুধু একটুখানি ভাবনার দ্বার খুলে যদি প্রশ্ন করি, কি হতো যদি এমন হতো, তাহলেই বেরিয়ে আসে মহাবিশ্বের অপরূপ রূপ। তোমরা কি মনে হয়, এই ত্রিভুজাকৃতি কল্পনা কি শুধুই ফ্যান্টাসি, নাকি এর পেছনে কোনো বিজ্ঞানভিত্তিক ভবিষ্যৎ বিশ্লেষণ লুকিয়ে আছে? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন অদ্ভুত, গভীর এবং বিজ্ঞানময় ভাবনায় ভরা ভিডিও পেতে সায়েন্টিফিক কিলারকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটি করে সাবস্ক্রাইব আমাকে কিল করতে ইন্সপায়ার করে। আর যারা আমার আগের ভিডিওটি দেখোনি তারা দেখে আসতে পারো। আগের ভিডিওতে আমরা 4D dimension নিয়ে কথা বলেছিলাম, যে 4D dimension আসলে কি বাস্তবে রয়েছে, সেটি দেখতে আমাদের উপরে ভিডিওটি ক্লিক করো। এবং যারা এখনও হোয়াইট হোলের ভিডিওটি দেখোনি তারা নিচে থাকা ভিডিওটিতে ক্লিক করে দেখে আসতে পারো। আসসালামু আলাইকুম।
Thank you for watching.